বিশ্ব ইজতেমার আখেরি মোনাজাত আগামীকাল রবিবার সকাল নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে অনুষ্ঠিত হবে। এই জন্য ইজতেমা এলাকার রাত বারোটা থেকে গণপরিবহন বন্ধ থাকবে বলে জানিয়েছেন G M P commissioner doctor Nazmul Karim Khan. আজ শনিবার সকালে ইজতেমার ময়দানে স্থাপিত বিদেশি মেহমানদের জন্য তৈরি করা গাজীপুর মহানগর পুলিশ নিয়ন্ত্রণ কক্ষের সামনে সাংবাদিকদের তিনি এই কথা জানান। তিনি বলেন, শনিবার দিনগত রাত বারোটা থেকে টঙ্গী কামারপাড়া রোড ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কের টঙ্গী থেকে গাজীপুরের ভোগড়া বাইপাস পর্যন্ত এবং আবদুল্লাপুর থেকে আশুলিয়া বাইপাস পর্যন্ত যানবাহন চলাচল বন্ধ থাকবে। এছাড়া ময়মনসিংহ ও গাজীপুরগামী যানবাহনগুলোকে গাবতলী দিয়ে কোনাবাড়ি হয়ে এবং ময়মনসিংহ থেকে ঢাকাগামী যানবাহনগুলোকে ভোগড়া বাইপাস দিয়ে তিনশো ফিট রাস্তা ব্যবহার করে যা চলাচল করতে বলা হয়েছে। এ সময় এসব সড়ক হয়ে কোনো পণ্যবাহী গাড়ি বা যান চলতে দেওয়া হবে না। তবে ইজতেমা সংশ্লিষ্ট সব ধরনের যান চলাচল স্বাভাবিক থাকবে। তিনি আরও বলেন, ইজতেমার মুরব্বীদের সঙ্গে কথা হয়েছে। তারা বলেছেন কাল রবিবার সকাল নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যেই আখেরি মোনাজাত করবেন। কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেদিকে আমাদের নজর আছে। আশা রাখি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হবে না। তাবলিগ জামায়াতের বাংলাদেশের শীর্ষ মুরব্বী কাকরাইল জামে মসজিদের পেশ ইমাম ও খতিব মাওলানা জুবায়ের আহমেদের আখেরি মোনাজাত পরিচালনা করবেন।